হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিয়াত্তরটি তীরের আঘাত, চৌত্রিশটা চাকুর ঘাই। আল্লাহু আকবার বলেন। তিয়াত্তরটি তীরের আঘাত, চৌত্রিশটা চাকুর ঘাই। কিতাবের মধ্যে লেখে হুজুরের জেসেম মোবারকটা কাবাবের মতন নরম হইয়া গেছে। আহা, হুজুর জমিনের মধ্যে পড়ে গেলেন। নাফরমান শিমর আইসা ইমাম হুসাইনের বুকের মধ্যে বসে পড়েছে। মসজিদে আজান শুরু হয়ে গেল। হুসাইন চোখের পানি ছেড়ে বলে, শিমর রে শিমর, আমার বুক থেকে লাইমা যা রে, আমার বুক থেকে লাইমা যা। মসজিদে আজান হয়েছে, আমি দু রাকাত নামাজ আদায় করব। আল্লাহু আকবার বলেন। জ্বর হইলে নামাজে যায় না, সর্দি হইলে নামাজে যায় না, হাঁটুতে ব্যথা, আঙ্গুলে ব্যথা, নামাজে যাইতে চায় না। হযরত হুসাইন তিয়াত্তরটি তীরের আঘাত, চৌত্রিশটা ঘাই লইয়া ডাক দিয়া বললেন, আমি দু রাকাত নামাজ আদায় করব। হযরত ইমাম হুসাইন দু রাকাত নামাজ আদায় করলেন। গভীর মনোযোগ, দুই রাকাত নামাজ আদায় করেন, দুইখানা হাত প্রভুর দরবারে তুলে দিলেন। ডাক দিয়া বলছেন, আল্লাহ, আট দিনের সন্তান আলী আসগরকে হারাইলাম, আমার কলিজার টুকরা সন্তান বিদায় নিল। নয় মুহররম আমার কলিজার টুকরা সকিনার জামাই আমার ভাতিজা কাসেম শহীদ হয়ে গেল। সকালবেলায় কাসেম ডেকে বলে, চাচা গো, আজকে নয় মহরম, আমি ফজর নামাজটা আদায় করলাম। আমার বাবাই আমার গলার মধ্যে একটা তাবিজ ঝুলাইয়া দিছিল, ওই তাবিজটা খুললাম, সেখানে ওসিয়ত করা আছে, আমার সন্তান কাসেম রে, তোর সামনে যদি আমার ভাই হুসাইন কঠিন কোনো বিপদে পড়ে যায়, তোর বুকের তাজা রক্ত দিয়ে আমার ভাই হুসাইনকে তুই সাহায্য করবি। ও গো আমার চাচা, আমার বুকের তাজা রক্ত দিয়ে হলো আমার বাবার ওসিয়ত আমি পালন করব। আল্লাহু আকবার। আমি আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দিতে পারি না। হুসাইন ডেকে বলেন, ভাতিজা রে, আমার ভাইয়ের একটা ওসিয়ত ছিল, আমার মেয়েটা যখন বড় হবে তোর কাছে বিবাহ দেওয়া। নয় মহরম কাসেমের সঙ্গে সকিনার বিয়েটা হয়ে যায়।
বিয়ে হওয়ার পরে হযরতে কাসেম ডেকে বলেন, স্ত্রী রে, যুদ্ধের ময়দানে ডাকতেছে, আমাকে যেতে দাও। স্ত্রী, নতুন স্ত্রী চোখের পানিটা ছেড়ে বলে, স্বামী রে, যারাই গেল আর তো কেউ ফিরে আসলো না, সবাই শহীদ হয়ে গেল, একটু আস্তে করে গেলে কি চলে না? কাসেম ডেকে বলে, স্ত্রী, নবীর বংশের জবান থেকে এমন আওয়াজ আসতে পারে না। যুদ্ধের ময়দানে চলে গেলেন, লম্বা করলাম না, যুদ্ধের ময়দানে চলে গেলেন। আঘাতের পর আঘাত যখন শুরু হয়ে গেল, কাসেম চিৎকার দিয়া বলে, চাচা, আর সহ্য করতে পারলাম না, যদি পারো গো চাচা একটা ফোঁটা পানি আমার মুখের মধ্যে আইনা সাইরা দাও। শৃগালে পানি খাইল, কুকুরে পানি খাইল, পশু পানি খাইল, বেঈমানে পানি খাইল, নবীর আওলাদ পানি পাইল না রে। সিলেট হরিমপুরের আমার বাবারা, হুসাইনের পক্ষে থাকবো না এজিদের পক্ষে থাকবো? কারা কারা হুসাইনের পক্ষে থাকবো? নারায়ে তাকবীর। এটা হুসাইনের আওয়াজ নয়, হুঙ্কার দিয়ে আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আমরা হুসাইনের পক্ষে আসি, থাকবো। কথা বলেন ঠিক কিনা? হযরত হুসাইন জান্নাতের যুবকদের সরদার, হযরত হুসাইন জান্নাতের যুবকদের সরদার। রক্ত মাখা বদন লইয়া কাসেম খিমার মধ্যে আসলেন। স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী রে, যখন তোমাকে বিবাহ করেছিলাম আমার শরীরের মধ্যে মেহেন্দির রং ছিল না রে, এখন তাকিয়ে দেখো আমার শরীরে মেহেন্দির রঙের অভাব নাই। দুইটা হাত চাপ দিয়া হাত দুইটাকে রঙিন করে, স্ত্রীর দুইটা হাত রঙিন করে ডেকে বললেন, তোমার হাতেও মেহেন্দির রং, আমার হাতেও মেহেন্দির রং। সবর কইর, ধৈর্য ধারণ কইর, দেখা হবে হাসরে। কথা দিলাম রে স্ত্রী, দেখা হবে হাসরে, মিলন হবে রে আল্লাহর জান্নাতে। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলু না নূরে জলমল জলমল করে সোনার মদিনা, বলো নূরে জলমল জলমল করে সোনার মদিনা। সবাই সবাই আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলু না, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। হাজি গনে হজ করিয়া দেশে এসে কয়ে কান্দিয়া গো, হাজি গনে হজ করিয়া দেশে এসে কয়ে কান্দিয়া গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আসে কের মন মানে না, নূরে জলমল জলমল করে সোনার মদিনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মনটা ভরে গেল। শিফা বেগম লন্ডন প্রবাসী, রেফা বেগম লন্ডন প্রবাসী, মোস্তফা ফিয়া ইতালি প্রবাসী, এদের ব্যবস্থাপনা একটা চমৎকার প্যান্ডেল, মারহাবা বলি, মনটা ভরে গেছে। মাইকটা খুব চমৎকার একটা মাইক, ফিরোজ আহমেদ লন্ডন প্রবাসী, তার ব্যবস্থাপনায় মাইকের অর্থটা সে দিয়েছে আপনাদের সকলের জন্য। রেফা বেগম তাও লন্ডন প্রবাসী, আজকের মাহফিল সমাপ্তি যে সিন্নির আয়োজনটা সে ব্যবস্থাপনা করেছে। আমাকে বলছে, বাজান আপনি মাইকটা ছেড়ে দেওয়ার আগে একটু ওদের নামটা বললে ওরা মানসিকভাবে খুশি হবে। আলহামদুলিল্লাহ বলেন।
আলোচনা আমার এখানে শেষ, সাড়ে আটটা বেজে গেল। আমি চেষ্টা করেছি এক ঘন্টার ভিতরে আমার টোটাল আলোচনাটাকে সামনে তুলে ধরতে। আলহামদুলিল্লাহ বলেন। যদি বেঁচে থাকি বারবার দেখা হবে। তৃপ্তি মিটে নাই, বক্তারও তৃপ্তি মিটে নাই, শ্রোতারও তৃপ্তি মিটে নাই। একটা রুচি আছে, রুচি আছে, পারতেছি না ঘড়ির কাটার কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো বড় করে বলেন আলহামদুলিল্লাহ। যদি বেঁচে থাকি বারবার দেখা হবে, মরে গেলে শেষ দেখা। আমার অত্যন্ত মহব্বতের মানুষ, চার নং ওয়ার্ডের মেম্বার মহসিন। আট তারিখ মাহফিলটা কই? হ্যাঁ, হম্মদপুর। হম্মদপুর আমার আট তারিখ একটা মাহফিল আছে। আমি সাড়ে আটটা থেকে নয়টায় মাইক ধরবো, ঠিক আছে নি? নয়টায় ধরলে মাহফিলের একটু যৌবনটা পুরা পাওয়া যায়। আমার ভাই সাংবাদিক আজাদ ভাই বলতেছে, হেলালি ভাই মনে কষ্ট নিয়েন না, এখানের মাহফিলটা শুরু হয় নয়টার দিকে, খায়া দায়া একবারে আসবে। এটা এখন বুঝতে পারছি আজাদ ভাই যে মাত্র মানুষ আসা শুরু হয়েছে, আমার জামানের পর শুরু হয়েছে। যদি বেঁচে থাকি দেখা হবে, আলহামদুলিল্লাহ বলেন। আরেক জায়গায় এখানে যেরকম টাইমটা আমার লেখা আছে, আরেকটা প্রোগ্রামে ঠিক এক্স্যাক্টলি এইভাবে টাইমটা আমার বেঁধে দেওয়া আছে। এক ঘন্টা পুষতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। সিলেট শহরে আল্লাহ যেন নিরাপদে পৌঁছায়। যদি সম্ভব হয় আট তারিখের মাহফিলটা যাবেন, মন খোলা দু ঘন্টা কথা বলবো ইনশাআল্লাহ। মহসিন দুই ঘন্টা কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফির আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে, তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করোনা, আল্লাহ পূরণ করোনা, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। বলো আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করোনা, আল্লাহ পূরণ করোনা, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারই দ্বারে, আল্লাহ তোমারই দ্বারে। খালি হাতে ও গো আল্লাহ, খালি হাতে ও গো আল্লাহ ফিরাইও না মোদের আল্লাহ। বড় করে বলেন না আল্লাহ। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, তাবারক দিয়ে আমার যুবক বাবারা, মারা, বাবারা, প্রবাসী ভাইয়েরা এত চমৎকার প্যান্ডেল সাজাইলো, ওদেরকে জান্নাতের উঁচু মাকাম দিয়েন, মুসিবত দূর করে দিয়েন, পেরেশান দূর করে দিয়েন, ঘরে ঘরে পেরেশানি, ঘরে ঘরে হয়রানি। আয় আল্লাহ, সামনে বাচ্চাদের মেট্রিক দাখিল পরীক্ষার্থী পনেরো তারিখ কামিয়াব করে দিয়েন, কামিয়াব করে দিয়েন, সমস্ত পরীক্ষার্থীকে কামিয়াব করে দিয়েন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন না, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন না, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন না। জিন্দিগির গুণাগুলি মাফ করে দেন। আপনি অন্তর জামিন, প্রত্যেকের মনের খবর আপনি জানেন, প্রত্যেকের ন্যাক তামান্না কবুল করেন। আর কারে ডাকিব মাওলা তোমারে বিনে, আমরা আর কারে ডাকিব মাওলা তোমারে বিনে। ওরে তুমি ছাড়া কে আছে মোরে জীবনে, আল্লাহ তুমি ছাড়া কে আছে মোরে জীবনে।
আরে কারে ডাকিব মাওলা তোমার বিনে, কি নাম দইরা ডাকিব তোমারে মাবুদ মাওলা রে, আমরা কি নামে দইরা ডাকিব তোমারে, কি নাম দইরা ডাকিলে রে আল্লাহ, কি নাম দইরা ডাকিলে রে আল্লাহ, তরাই লইবা বান্দারে। বড় করে বলেন আল্লাহ। আহ, একটা হাত খালি দিয়ে আল্লাহ, একসাথে হাসর নসিব করে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়েন। মৌতের বিছানায় শুয়ে যাব, প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।